Hey there.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গরিব পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম।
Subscribe to my channel. And also press this bell icon.
Viewers, 26শে এপ্রিল রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নম্বর পাখির হাট। এই হাটে কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য, ও লাইক দিবেন। লাইক দিলে নতুন আরেকটি ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে আর কি, আপনাদের একটি লাইকই। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের পাশে সাইফুল ইসলাম। চলুন দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই, গরমে একেবারে বেহাল অবস্থা।
কি যে অবস্থা গরম। এই যে ভাইয়ের কাছে কিছু পাখি আছে দেখেন, ক্যাম্প সাইজে, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
জি ভাই, জি ভাই।
ককাটেল আর এগুলো কি ভাইয়া?
ককাটেল ভাই, এটা ভিপাইট, এই ভিপাইটটা ভাই 2500 টাকা দাম।
ককাটেলের বেবি বিপাইট 2500 টাকা।
হ্যাঁ, এটা এক মাসের কাছাকাছি।
বয়স কেমন ভাই? এক মাসের কাছাকাছি। আর এটা কি ভাই?
একটা আছে 2000 টাকা দাম। জি ভাই, হ্যাঁ এটাও ভিপাইট।
2000 টাকা না? এটাও বিপাইট। আর এটা ভাইয়া
এটা এই যে ঝর্ণা পান, এটা একদম 1200 টাকা ভাই,
ঝর্ণা পাল, একদম 1200। এটার বয়স কেমন?
এক মাসের মধ্যেই সব।
এক মাসের মধ্যে। আর এটা কি পাখি?
এটা পার্লিকুনুর ভাই।
পারলি কোনো না?
হ্যাঁ এই যে দেখেন,
খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
দুইটা পার্লিকুনুর 15,000 টাকা দাম ভাই। হ্যাঁ জোড়াটা 15,000।
15,000 টাকা না?
এই যে দেখেন কালার।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, কালারটা ঠিক আছে। 15,000 টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
জি ভাই,
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন আচ্ছা, যে কিছু লাভ পাট আছে ভাই।
এইখানে ভাই সবগুলো মেল।
মেল, বয়স কেমন?
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল মেল, একটা রেড আই আছে, রেড আই একটু চোখে প্রবলেম আছে, 2000 টাকা দাম।
বয়স কেমন?
এগুলো অ্যাডাল্ট সব রানিং।
সবগুলো রানিং। দেখেন এগুলো কত করে পিস চান?
এগুলো ভাই 3000 টাকা করে পিস।
পার পিস 3000 টাকা। দেখেন অ্যালবিনিওটা 2000 টাকা।
অ্যালবাইনোটা 2000 টাকা।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে। তারপরে যে জোড়া জেপি
জেপিটা ভাই রানিং জোড়া, একদম মাস্টার পেয়ার।
রানিং জোড়া মাস্টার পেয়ার, এটা কত চান ভাইয়া?
Hey there. Subscribe to my channel.
জেপিটা কত চান?
And also press this bell icon.
জেপিটা 2000 টাকা রানিং জোড়া।
2000 টাকা। রানিং জোড়া না? রানিং জোড়া 2000। তারপরে এই যে
এটা ক্রিম পেজ ভাই, একটা মেল টেম করা, হাফ টেম।
ক্যাম্প করে না?
হ্যাঁ ক্রিম পেজের মাথাটা ভালোভাবে দেখেন, নাহলে কনফিউজ হয়ে যাবে ভাই।
খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখেন এই যে খুবই সুন্দর।
এই পাইটা ক্রিম পেজ, এইগুলো 8000 টাকা করে পার পিস।
দেখেন এটা কত চান ভাই?
এটা 10,000 টাকা ভাই নটটা।
10,000। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এখানে যে আরেক জোড়া লাভবাট আছে, এটা খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
এটা lutino red eye,
Lutino red eye, lutino red eye, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো কালারটা। এটা কত চান?
জোড়াটা 11,000 টাকা ভাই।
11,000 টাকা। রানিং জোড়া, ডিম বাচ্চা না হয়েছে?
হ্যাঁ রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং, হোম ব্রিডের পাখি ভাই।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। আর এটা ভাইয়া
আর এইটা মাত্র ৩,০০০ টাকা জোড়া।
৩,০০০। এটা বয়স কেমন?
এটা নিউ অ্যাডাল্ট
নিউ অ্যাডাল্ট, ৩,০০০ টাকা। কারো লাগলে বশির ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই প্রতি হাটে আসে, এই জায়গাটাই বসে। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ভাই নাম্বারটা দিন।
01718 38 78 68।
01718 38 78 68।
হ্যাঁ, মিরপুর ১০ গোল চত্বর।
লোকেশন। কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন পাখি। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
জি ভাইয়া ভালো। দেখেন ভাই যে কিছু ককাটেলের পানি খাওয়াচ্ছে, দেখেন খুবই সুন্দর মাছ।
বেবি? হ্যাঁ, মানে গরম বেশি তো, এই জন্য স্যালাইনের পানি দিচ্ছি।
তাই?
গরমের মধ্যে কোকাটেলের বেবিকে আসলে আপনারা খাবার খাওয়াবেন পাতলা করে, ঘন খাবার কখনো খাওয়াবেন না, এটা ভাইদেরকে বলে দেই, আপনার মাধ্যমে আমি সবাইকে জানাই দেই।
হুম, হ্যাঁ
কারণ এই গরমের ভিতরে পাখিকে খাবার খাওয়াতে হয় পাতলা করে। পারলে খাবার যদি দেখেন জমে গেছে পাকস্থলিতে, তাহলে খালি স্যালাইনের পানি দিবেন, তাইলেই দেখবেন বেবি মাশাআল্লাহ ভালো থাকবে এবং সুস্থ থাকবে। হ্যাঁ, এই কারণ গরমের সময় শরীরে পানি টানে বেশি, এই জন্য হলো খাবারটা মানে শক্ত হয়ে যায় অনেক সময়, এই জন্য।
তাই। এটা বয়স কেমন?
এগুলি ২৫ দিন আছে, আপনার ২০ দিন আছে, ৩০ দিন আছে, এরকম।
তাই।
হ্যাঁ, তো দামটা বলে দিই। হ্যাঁ,
এগুলো কয় এমএল করে খাওয়া দিতে হয় ভাইয়া
এগুলি ২০ ml করেও খাইতে পারে ওরা, বাচ্চার চাহিদার উপরে।
সারাদিন?
হ্যাঁ, না সারাদিন না, প্রতিবার প্রতিবার ২০ ml।
প্রতিবারে?
এই যে এই সিরিজটা আছে, এটা হচ্ছে আপনার ২০ ml এর সিরিজ।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় এক সিরিজও খায় অনেক বেবি, অনেক বেবি আছে অর্ধেক দিলেও হয় 10 ml।
তাই।
তো Baby খাওয়া দাওয়ার গ্রোথের উপরে, ওর চাহিদার উপরে, ঠিক আছে।
10 ml। আচ্ছা ভাই একটু দামটা বলেন।
এখানে লটিনো যেগুলি, এগুলি হচ্ছে মাত্র ১৭০০ করে।
হ্যাঁ,
আর এই চিনামন এবং এই ফন এগুলি পড়বে হলো মাত্র ১৩০০ টাকা করে, একদম কম দামে।
১৭০০ টাকা। ফোন ১৩০০ টাকা না?
হ্যাঁ, ফনগুলি ১৩০০ আর লটিনোগুলি ১৬০০, ১৭০০ এরকম করে সেল করি।
প্রচুর। হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখেন বেশ কিছু ক্যাম সাইজের বেশ।
হ্যাঁ, বেবি একেবারে মাশাআল্লাহ সুস্থ সবল।
এই যে
এখানে একজন অফলাইনের বেবি আছে, এটা ৩ থেকে ৪ মাস বয়স, এটা পড়বে হলো ৩৫০০ টাকা।
হ্যাঁ ৩৫০০, ৩ থেকে ৪ মাস বয়স, ৩৫০০ টাকা মাত্র।
হ্যাঁ, ৩ থেকে ৪ মাস বয়স।
দেখেন
এখানে লাভবার্ড আছে, এখানে গ্রিন ফিশার যেটা, এটা হলো ফিমেল ডিম পাড়া, লাইট ফিশারটা মেল।
হ্যাঁ
এই জোড়াটা পড়বে হলো আপনার ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা।
জি, বয়স আছে, এটা একদম
বয়স কেমন?
Hey there.
ডিম পাড়া পাখি।
ডিম পাড়া পাখি।
Subscribe to my channel.
আর এখানে এক জোড়া আছে, এখানে এক জোড়া Pint আছে,
And also press this bell icon.
হ্যাঁ
এই জোড়াটা অ্যাভেলেবেল হয় না, পাইটগুলি খুব কম হয়। এই জোড়াটা পড়বে হলো আপনার ৬,০০০ টাকা।
বয়স কেমন ভাই?
বয়স আছে এটা আপনার ৮ থেকে ৯ মাস।
খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো একদম।
আর এখানে ডিম বাচ্চা করা রানিং কোকাটেল, এটা পড়বে হলো আপনার ৬,৫০০ টাকা।
৬,৫০০। ডিম বাচ্চা করানো না?
এদিকে হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
তারপরে
এখানে লাফাট রয়েছে, অনেক প্রচুর পরিমাণ লাফাট রয়েছে।
দেখেন প্রচুর লাভবাট আছে ভাইয়ের কাছে,
এগুলি পার পিস পড়বে হলো আপনার 2000 টাকা করে, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
কম হবে। আর এটা ভাইয়া
এই পেয়ারটা পড়বে হলো আপনার 4500 টাকা।
4500 টাকা, নিউ অ্যাডাল্ট
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট পাখি, 7 থেকে 8 মাস। আর এখানে এটা ডিম বাচ্চা করা এই পেয়ারটা, ব্লুটা ফিমেল, ব্ল্যাক হেডে যেটা এটা হচ্ছে মেল। তো এই দুইটা মিলায় দামটা হচ্ছে হলো আপনার 6000 টাকা।
6000 টাকা,
আর এটাও নিউ অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করে নাই, অরেঞ্জ অফলাইনের মধ্যে। এই দুইটা পড়বে হলো মাত্র 4000 টাকা।
4000 টাকা।
নিচে আরো কোকাটেল আছে, নতুন আছে এখানে চিনামনটা নতুন, ওই গ্রে হোয়াইট ফেজ এটা নতুন, আর একটা লটিনো এটাও নতুন।
কোকাটেল এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এগুলি পড়বে হলো গ্রে এবং white face, cinnamon white face পড়বে 1500 টাকা পিস।
পিস,
আর লটিনোটা পড়বে 2000 টাকা নতুন। আর এক জোড়া আছে একদম 100% জোড়া, 1 বছর বয়স, এখনো ব্রিডিং এ দেওয়া হয় নাই।
হ্যাঁ
এটা পড়বে হলো আপনার 6500 টাকা।
6500। আর বেশ কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলা
বাজিগার এগুলি একদম বয়স কমের মধ্যে, আপনার 3 থেকে 4 মাস বয়স। এগুলি পড়বে হলো আপনার মাত্র 450 টাকা জোড়া।
হ্যাঁ 450 টাকা জোড়া। এই যে কিছু বাজিগার আছে ভাইয়ের কাছে দেখেন,
প্রচুর পরিমাণে বাজিগার এখানে লটিনো এবং অ্যালবিনো আছে এবং নর্মাল আছে। নর্মালগুলি 600 টাকা জোড়া, অ্যালবিনো এবং লটিনোগুলি পড়বে হলো 1000 টাকা জোড়া জোড়া।
1000 টাকা জোড়া। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, বেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে। জুয়েল ভাই তো প্রতি হাটে আসে,
ইনশাল্লাহ যদি সুস্থ থাকি, শরীর ভালো থাকে, তাহলে শুক্রবার এবং শুক্রবারে মিরপুর এবং রবিবারে পাবেন হচ্ছে টঙ্গীতে।
রবিবার টঙ্গিতে।
তো যাই হোক, এই দুইটা হাট আমি করি, ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
ভাইয়ের নাম্বারটা দিয়ে দিন, 0912 04 94 27।
01912 04 94 27 এই নম্বরে ইমো এবং WhatsApp আছে।
Hey there.
আর পাখি যে কোনো জায়গা থেকে নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দামাদামি করে নেওয়ার অপশন আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
তার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখেন বেশ কিছু পাখি নিয়ে আসছে ভাই। কি কি পাখি নিয়ে আসছেন ভাই?
দেখেন লাভবার্ড, কোকাটেল, বাজিগার, কোন
এটা কি কুনুর না? কুনুর বয়স কেমন ভাইয়া?
এটা রানিং,
রানিং জোড়া কুনুরের, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কত চান এটা?
এই জোড়াটা 8000 টাকা।
8000 টাকা। তারপরে যে লাভবাট আছে, লাভবাটটা জোড়া রানিং জোড়া, এটা কত চান?
জি লাভবার্ডটা রানিং জোড়া। জি এই জোড়া 4000 টাকা।
কত চান এই জোড়াটা? ডিম বাচ্চা নিচ্ছেন একবারও?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো লাভবাটটার জোড়াটা। তারপরে যে এক জোড়া বাজিকার আছে লুটিনো না, এটা কেমন দাম ভাইয়া? এটা
এটা 1000 টাকা জোড়া।
1000 টাকা। বয়স কেমন?
এগুলার বাচ্চাদের নিচে হলুদ গুলা,
ফুল রানিং। দেখেন এই যে আর এই বাচ্চা আছে এই জায়গায়, এই যে এই বাচ্চাগুলো কত করে ভাইয়া?
বাচ্চাগুলা 800 টাকা জোড়া।
800 টাকা। আর মাঝের এই দুটো কি বাচ্চা?
লটিনো না না অ্যালবিনো দুটোটাই ফিমেল মাদি,
মাদিগুলো কত করে চান?
মাদিগুলা
Hey there.
400 টাকা পিস না?
Subscribe to my channel.
খুবই সুন্দর মাশাআল্লাহ বেশ কিছু পাখি আছে।
And also press this bell icon.
এই যে ককাটেল আছে ভাইয়ের কাছে। ককাটেল গুলো কি জোড়া?
কত করে জোড়া ওগুলো ভাইয়া?
3500 টাকা।
3500। বয়স কেমন?
এটাও রানিং।
রানিং জোড়া দেখেন ককাটেলের 3500 টাকা। তারপর নিচে একটা, এটাও কি রানিং জোড়া?
না, নিচের দুটা বাচ্চা, এটা টেম।
টেম সাইজের বাচ্চা না? দুইটাই টেম।
দুইটাই টেম।
বয়স কেমন?
এগুলা বয়স 2 মাস।
2 মাস বয়স। এগুলো কত করে পিস চান?
2000 টাকা পিস।
পার পিস 2000 টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এই যে আরো কিছু ককাটেল আছে, এই জায়গার ককাটেলটি কেমন ভাইয়া?
ভাই উপরে দুটা জোড়া, জোড়াটার দাম 5000 টাকা।
5000 টাকা। বয়স কেমন?
এটা রানিং জোড়া, নিচে দুইটাই ফিমেল।
রানিং জোড়া। আর নিচেরটি দুটোই ফিমেল। ফিমেল গুলো কত করে পিস?
অ্যালবিনোটা 5000 টাকা আর গ্রেটা 1800 টাকা।
খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বয়স কেমন ভাই এগুলো? ডিম নিয়ে আসছেন আবার কিসের?
অ্যালবিনোটা এই ডিম, ও ডিমটা
তাই দেখেন ডিম সহ নিয়ে আসতে ভাই। তারপর বাজিকার নিচের গুলো কত করে পিস?
বাজিগর 600 টাকা জোড়া।
600 টাকা পিস না জোড়া?
না জোড়া,
600 টাকা জোড়া। দেখেন সবগুলোই কি রানিং?
সবগুলো রানিং।
সবগুলোই রানিং বাজিকার, 600 টাকা জোড়া। ভাই তো প্রতি হাটে আসেন।
জি ভাই।
ভাইয়ের নাম, লোকেশন, মোবাইল নাম্বারটা বললেন।
মোহাম্মদ শাওন, মিরপুর 1, 01617440857।
Hey there.
01617440857। কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন।
Subscribe to my channel.
সারা বাংলাদেশ delivery দেওয়া সম্ভব।
And also press this bell icon.
আসসালামু আলাইকুম।
10 সেল করতে পারে কিনা জান।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
যে বড় ভাইয়ের কাছে আসলাম দেখেন পাখি দেখার জন্য কিছু। ভাই এটা কি পাখি বলে ভাইয়া?
ভাই রেড মোলাক্কান
এটা প্রাইস কেমন?
1,20,000।
1,20,000। বয়স কেমন ভাইয়া?
ভাই এটা ডিম বাচ্চা করা ভিডিও।
ডিম বাচ্চা করানো দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, 1,20,000। তারপর এই জায়গায় কিছু বেবি আছে খুবই সুন্দর।
Albino baby, albino baby, red eye, lutino V pied, red eye নেবেন 2000।
হ্যাঁ যেটাই নেবেন 2000 না? বয়স কেমন ভাইয়া?
বয়স 40 দিন হয় না এখনো, 35 দিন।
40 দিনের 35 দিন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, অ্যাক্টিভ আছে বাচ্চাগুলো খুবই সুন্দর। তারপর ভাইয়া এটা কি পাখি?
ভাই এটা সানকোনোর।
সানকোনর।
জি ভাই এটা রানিং পেয়ার, এই রানিং মেল।
এর বয়স কেমন? হ্যাঁ
এটার পশমটা চলে আসতেছে, দেখতে পারতেছেন। মোটামুটি এটা 15,000 টাকা রাখা যাবে।
15,000 টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি পাখি ভাইয়া?
টার্কিউজিন
এটার দাম কেমন?
জি ভাইয়া,
জি ভাই,
এইটা 8,500 টাকা।
এটা মেল না ফিমেল?
এটা মেল
মেল পাখি দেখি খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপর এই এক পিস আছে ভাইয়া, এটা কি পাখি?
ভাইয়া, এইটাও মেল।
এটাও মেল।
জি একই দাম
একই দাম? একই দাম। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপর যে এটা কি পাখি ভাইয়া?
ভাই। এটার লরি, টেম লরি, সুপার টেম।
লরি, ট্যাম লরি না?
একটা মিনিট সময় দেন, বের করে দেখাচ্ছি।
হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ দেখেন লরিটা সুপার।
ওটা দেখি এগুলো না, এটা ড্র।
সুপার টেম লরি,
হ্যাঁ
রোডাই টেম, একদম কনফার্ম,
হ্যাঁ ফুল ট্যাম দেখেন সুপার ট্যাম।
ইভেন সেলফি, তারা নিজেরাই খায়,
হ্যাঁ
একটু বড় হয়তো পুতুলের মতো ভালো লাগে।
খালি নেকটাসটা বানাই দিবেন, খাবে, কিন্তু সুপার টেম, মানে খাওয়াই দেওয়ার কোনো ঝামেলা নাই
জোড়া লাগে।
Hey there.
নিজে নিজে খাইতে পারে,
একদম।
Subscribe to my channel.
নিজে নিজে খাইতে পারে।
And also press this bell icon.
দেখেন পাখিটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
কালার দেখতে পাচ্ছেন,
এই যে কালারটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
এই যে বুকের কালার দেখেন,
হ্যাঁ দেখেন খুবই সুন্দর কালারটা, দুটো একই কালারের, খুবই সুন্দর। তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দুটো কি জোড়া হবে না ভাইয়া?
একদম এক ঘরের কনফার্ম জোড়া বেবি।
তাই কত চাইলেন?
ভাইয়া 15 15 30।
30,000 টাকা ফিক্স, না আলোচনা সাপেক্ষে একটু কম আছে,
জি কিছুটা না বললে না আর কি, কিছুটা।
কিছুটা কম আছে আলোচনা সাপেক্ষে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করলে বিভিন্ন জাতের পাখি পাবেন, তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আতিক ভাই লোকেশনটা দেন।
আমার লোকেশন DHAKA মিরপুর 12, 01944648144।
হ্যাঁ
আপনারা এই নাম্বারে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, পেয়ে যাবেন।
হ্যাঁ
আমার যত প্রোডাক্ট পার্সোনাল ভিডিও ওগুলো পাবেন এই নাম্বারে ইউটিউবে সার্চ করলেই।
হ্যাঁ
এখানে 250 গ্রাম 200 টাকা Atik bird and hand feeding formula.
200।
এখানে হচ্ছে 1 কেজি 800 টাকা। এটা খুবই মানসম্মত, একবার খাইলে বারবার খাওয়াবেন।
খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। যে ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের পাখি পাবেন। আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, কারণ ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে ঢুকলেই পাবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
এটা কি রিংনেট?
জি ভাই,
বয়স কেমন ভাইয়া রিংনেট?
এর বয়স হচ্ছে ভাই 40 দিন।
40 দিন। এটা কি একা খাইতে পারে না হ্যান্ড ফিডিং?
না ভাই, হ্যান্ড ফিড দিতে হয়
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, একবার কালারটাও পারফেক্ট আছে। দেখেন দুইটা আছে না? কত করে পিস চান?
ভাই। 14,000 টাকা।
14,000 টাকা পার পিস।
জি ভাই, এটা কোনো ডাবল রেড ফ্যাক্টর,
আর এটা কি ভাইয়া? এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত চান?
এটা 3500।
3500। আর এগুলো ভাইয়া?
এটা সানকুনোর আছে একটা ডাবল রেড ফ্যাক্টরের,
হ্যাঁ সানকোনের, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, 14,000।
এটার দামটা হচ্ছে 14,000 টাকা ভাই।
বয়স কেমন ভাইয়া?
বয়স ভাই 30 দিন।
আর এটা কি ভাইয়া?
এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেট বেবি,
ইন্ডিয়ান রিংনেট বেবি, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা বয়স কেমন?
এটা 3000 টাকা ভাই। এটা বয়স হচ্ছে 25 দিন।
3000 টাকা বয়স। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
এখানে একটা টেম পাখি আছে,
এই যে দেখেন ফুল টাইম, দেখেন কুনুরের বাচ্চা, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
হাইপার,
এটা কত চান ভাইয়া?
এটা ভাই 5000 টাকা ভাই।
5000 টাকা না? আর লাভবার্ডগুলো ভাইয়া
লাভবার্ড গুলা ভাই 4500 টাকা একদম।
এটা কি রানিং জোড়া?
জি ভাই, রানিং জোড়া।
ফুল রানিং জোড়া, দেখেন 4500 টাকা জোড়া।
Hey there.
Lovebird সবগুলো একই দামের।
Subscribe to my channel.
আর নিচে এগুলো কি ভাইয়া?
And also press this bell icon.
ভাই নিচের গুলা ভাই কোনো রানিং পেয়ার।
রানিং পেয়ার সবগুলোই, সবগুলোই দেখেন প্রচুর কুনুর আছে ভাইয়ের কাছে।
জি ভাই, সবগুলোই।
এটা কত করে জোড়া আছেন ভাইয়া?
ভাই গ্রিন চিকের জোড়াটা চা হচ্ছে ভাই 7.5, আর পাইনাপেলের গোড়া চা হচ্ছে 8.5।
7.5, 8.5 না? সবগুলোই রানিং, ডিম বাচ্চা করানো।
সবগুলোই রানিং। এই জায়গা আছে ভাই একটা গ্রিন চিক, একটা পাইনাপেল।
আর গ্রিন চিক আর পাইনাপেল এটা জোড়াটা কত চান?
কত দাম? জোড়াটা চা হচ্ছে 7।
7000। রানিং জোড়া, রানিং জোড়া দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
জি ভাই, রানিং।
আর এটা ভাইয়া
কিন্তু আসি দেখেন আপনি 100 টাকা কমাচ্ছেন।
হ্যাঁ দেখেন টেম, ফুল টেম, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
জি ভাই, ফুল টিম।
এটা কত চান ভাইয়া?
তার দাম হচ্ছে 5.5 ভাই।
5.5।
জি ভাই।
ভাই তো প্রতি হাটে আসেন।
জি ভাই।
ভাইয়ের নাম, লোকেশন, মোবাইল নাম্বারটা বলুন।
মোহাম্মদ মিনহাজ, মিরপুর 14, 01301729403।
013017299403। কারো লাগলে এবার সাথে যোগাযোগ করবেন না, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কি পার্সিয়ান?
জি ভাইয়া, লং কোটের পশম কাটিয়ে দিচ্ছি।
পার্সিয়ান দেখেন খুবই সুন্দর লং কোটের, তাই দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখি মেল না ফিমেল ভাইয়া?
মেল ভাইয়া, ওর বাবা মা ইম্পোর্ট করা Thailand
মেল। আর কত চান ভাইয়া?
Hey there.
থেকে।
কত চান এটা?
Subscribe to my channel.
এটা 22,000 টাকা asking price,
And also press this bell icon.
fixed
Asking, দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারবেন। দেখেন আলোচনা সাপেক্ষে একটু কম আছে, 22,000 টাকা চাওয়া দাম। ভাইয়ের কাছে কি বিড়াল আছে না অন্য কিছু আছে?
অন্য আছে, পাখি আছে, কথা বলা কোকাটেল আছে।
দেখেন কথা বলা ককাটেল আছে ভাইয়ের কাছে,
এটা ছেড়ে দিলেও যাবে না।
তাই ফুল টাইম না, ফুল সুপার টাইম।
জি
দেখেন কথা বলতে পারে এটাই না,
জি জি, এটাই কথা বলতে পারে।
কেমন কথা বলে ভাইয়া? কয়েকটা কথা,
এটা আমার নাম ধরে ডাকে, আমার ছোট ভাইয়ের নাম ধরে ডাকে।
হ্যাঁ
কলিং বেল বাজালে সালাম দিয়ে বলে যে কে এসেছে দেখো।
বেশ কিছু কথা বলতে পারে। ভাই ককাটেলটা কত চান ভাইয়া?
এটা আস্কিং প্রাইস 6,000 টাকা, ফিক্স 5,000 টাকা আপনার চ্যানেলে সাবেক।
ফিক্স 5,000 টাকা হলে নিতে পারবেন। দেখেন পাখিটা খুব সুন্দর। আর এটা ভাইয়া?
এটা টেম, এটা কথা টথা বলেন, এটাও টেম, এটাও টেম।
হ্যাঁ দুইটাই দেখেন টেম, পার পিস 2,500 টাকা ফিক্স।
এগুলা ফিক্স 2,500 করে।
তারপরে যে জাপানি বাজিগার আছে দেখেন এক জোড়া। বাজিগারটা কি ভিজাইছেন ভাই?
জি জি, সবগুলো গরমের অবস্থা খারাপ হয়ে গেছে।
গরমে দেখেন ভিজাই দেওয়া হয়েছে, তো খুবই সুন্দর বাজিগারটা। এই জোড়া, এটা কি জোড়া ভাইয়া?
না না, দুটোটা ফিমেল।
দুটাই ফিমেল। কত চান?
এই দুইটা চাচ্ছি 2,000 টাকা।
2,000 টাকা। তারপরে ডায়মন্ড অফ গুগু আছে দেখেন ভাইয়ের কাছে বেশ কিছু।
চারটা ব্রিডিং পেয়ার আছে।
এই গুগুগুলো কত করে ভাইয়া?
ব্রিডিং পেয়ার গুলো 2,000 টাকা চাচ্ছি দুই জোড়া।
2,000 টাকা দেখেন জোড়া, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপর ককাটেল এটা ভাইয়া
এটা 2,200 টাকা ফিক্স।
2,200 টাকা ফিক্সড না? দেখেন বেশ কিছু ককাটেল আছে ভাইয়ের কাছে, এই যে আরো ককাটেল আছে,
এখানে টেম করা কোকাটেল একটা আছে, এখানে টেম করা বেবি একটা আছে।
এই যে দেখেন টেম সাইজের বেবি আছে। এই বেবিটা কত চান ভাইয়া? বেবিটা ভাইয়া
বেবিটা 1,700 টাকা চাচ্ছি, 1,500 টাকা ফিক্স।
1,500 টাকা ফিক্সড। দেখেন কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই যে এক পিস ককাটেল আছে, এটাও ফুল টেম হ্যান্ড ফিডিং।
এটা হ্যান্ড ফিডের বেবি,
এটা কত চান ভাইয়া?
এটা 2,500 চাচ্ছি।
Hey there. Subscribe to my channel.
2,500 টাকার। বাজিকার গুলো ভাইয়া
বাজিগুলো একটা পেয়ার আছে, এটা আপনার 800 টাকা, আর সবগুলো 500 টাকা করে।
And also press this bell icon.
500 টাকা না? খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখেন ভাইয়ের নাম, লোকেশন,
মোহাম্মদ ইয়াসিন, Puran Dhaka, 91020231।
mobile number 01707910231। এই নাম্বার যোগাযোগ করলে ভাইয়ের কাছে বিভিন্ন জাতের পাখি পাবেন, বিড়াল পাবেন, পার্সিয়ান। কার লাগলে এই নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি পাখি?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই কোকিল, ভাই কোকিল।
কোকিল।
হ্যাঁ,
খুবই সুন্দর এক পিস কোকিল আছে। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স ভাই 3 মাস।
3 মাস। কত চান এটা?
এটা একদম 1000 টাকা পড়বো।
একদম 1000 টাকা। দেখেন কোকিলটা খুবই সুন্দর, মাশাআল্লাহ ভালো। দেখেন এটা মেল হইব না ফিমেল হইব ভাই?
এটা মেল।
মেল। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো কোকিলটা। ভাই কি প্রতি হাটে আসেন?
Subscribe to my channel.
হ্যাঁ হ্যাঁ,
প্রতি হাটে আসেন?
And also press this bell icon.
আমি প্রতি হাতে গেছি।
কি কি পাখি দিতে পারবেন আপনি?
শালিক পারবো, টিয়া পারবো, ময়না পারবো, সবই পারবো।
বিভিন্ন জাতের পাখি দিতে পারবে ভাই। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
বিভিন্ন জাতের পাখি আছে।
ভাইয়ের নাম,
আমার নাম শান্ত, ঠিক আছে?
মোবাইল নাম্বারটা দেন।
09481718554।
09481718554। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব। আসসালামু আলাইকুম।